বাংলার মুখ আমি, জীবনানন্দ দাশ। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে, চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চুপ। ফণিমনসার ঝোপে সটিবনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনি হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখিয়াছিল। বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে, কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখিয়াছিল। হায়! শ্যামার নরম গান শুনেছিল একদিন আমায় নিয়ে, ছিন্ন খঞ্জার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়। বাংলার নদীমাঠ ফাটাখুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়।